পেমেন্ট করে হাতের ছবি পাঠিয়ে জাতকের পিতামাতা প্রশ্ন করেছেন, ছেলের হাতে কোনো কোটিপতি চিহ্ন বা কোনো রাজযোগ আছে কিনা। দেখুন, রাজযোগ বলতে বোঝায় এই যে চিহ্নগুলো, এটা রাজযোগ। হাতে এঁকে দেখায়, দেখতে পাচ্ছেন এটা মানি ট্রায়াঙ্গেল, বা যদি দেখা যায় এটা রাজযোগ। তাই হাতে একাধিক জায়গাতে এই জাতকের ভালো চিহ্ন রাজযোগ আছে। কোটিপতি হতে পারবে কি না? দেখুন, এই আপনার ছেলের হাতে দেখতে পাচ্ছি এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা মানি ট্রায়াঙ্গেল, এবং এই যে বড় মানি ট্রায়াঙ্গেল তৈরি করছে, এই যে ট্রায়াঙ্গেল তৈরি করছে, এই জাতককে নিশ্চিতভাবে বলা যেতে পারে কোটি টাকার মালিক করবে এবং এই জাতকের জীবনে প্রচুর অর্থ সম্পদ ধন আসবে। শুক্রবন্ধনী চলে এসেছে, এই রেখাটা কমপ্লিট হয়ে যাবে। এখন তো সবেমাত্র দশ বছর বয়স, যেমন যেমন বয়স বাড়বে জীবনে দেখবেন হাতের রেখাও ভালো আসছে। তাই আপনি আপনার ছেলের নামে ব্যবসা করতে পারেন। ছেলের নামে যদি কোনো ব্যবসা করেন বা তাকে নিয়ে কোনো ব্যবসার প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত করেন, তাহলে কিন্তু ওর নামে বড়।